সবাইকে নমস্কার। ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সবীর্যম কর্বাবহৈ তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষা ববৈহ। ওম সহস্র শীর্ষা পুরুষ সসাক্ষ সহস্রপাদ সভূমি বিশ্বতবিদ্যা জ্যোতিষ্ঠা দশাঙ্গুলুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের সমাজে, আমাদের সনাতনী সমাজে ভাগবত পাঠকের অভাব নেই। তা ভাগবত পাঠকগণ হচ্ছে অনেক ভুল করে থাকেন। সেই ভুলটি হচ্ছে আমি হচ্ছে আপনাদের চোখের সামনে হচ্ছে দেখাই দিব। আপনারা হচ্ছে মনোযোগ সহকারে দেখবেন এবং কোনো ভাগবত পাঠকেই ভাগবত পাঠ করার সময় কখনো কাউকে হচ্ছে প্রণাম করতে পারবে না এবং কাউকে সমাদর বা সম্ভাষণ করতে পারবে না। যদি সে করে তাহলে সে তার পাপ হবে। এবং হচ্ছে আমরা হচ্ছে সেই ভাগবত পাঠের মহামুনি রোমহর্ষণের থেকেই সেই প্রমাণটা আমরা পেয়ে যাই। আমরা হচ্ছে ভাগবতে হচ্ছে দশম স্কন্ধের সুতবৎ নামক যে অধ্যায় আছে সেই অধ্যায়ে থেকে হচ্ছে আমরা হচ্ছে এর প্রমাণ হচ্ছে পেতে পারি। আসলে যে ভাগবত পাঠকগণ অনেককে হচ্ছে তোষামোদ করেন, মানে তোষামোদ এই কারণেই করেন যারা হচ্ছে প্রভাবশালী আছেন এবং তাদেরকে হচ্ছে প্রভাবিত করার চেষ্টা করেন এবং তাদেরকে হচ্ছে সম্মান করতে পারলে তারা হচ্ছে দুই তিনটা আসর তার তাদের হচ্ছে বেশি হতে পারে এবং সে ভাগবতের হচ্ছে যেন ডাক পাবে। কিন্তু এতে হচ্ছে তারা হচ্ছে মহা অপরাধ করেন, কারণ হচ্ছে ভাগবত আসনে বা ব্রহ্মাসনে বসার পর হচ্ছে কখনো কাউকে প্রণাম বা নমস্কার বা সম্ভাষণ করা যায় না। যদিও তার হচ্ছে মুন্ডু ছেদন হয়ে যায়, তারপর সে সম্ভাষণ করতে পারবে না। তা সেই ভাগবত আসনটা এমনই সেই আসন, সেটা আমি হচ্ছে আপনাদের দেখাচ্ছি। আমরা হচ্ছে শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ সুতবৎ তাহলে এখানে দেখেন, সুখ হয়ে শুন রাজা উত্তরানন্দন, তীর্থপথে বলরাম করেন গমন। প্রথমতে করিলেন প্রবাসেতে স্নান, ধনাদি দরিদ্র দ্বিজরে দিলে দিলাদান। তথা হইতে চলিলেন আনন্দিত মতি, উপনীত হন তথা তীর্থ সরস্বতী। বেদের বিহিত কর্ম তর্পণাদি করি, পৃথুদক তীর্থ দিয়ে গেলেন হলধারী। করিয়া সেখানে কর্ম হইয়া তৎপর, তবে যান মহাস্থান বিন্দু সরোবর। তথায় স্নানাদি ক্রিয়া করি সেই রূপ, উত্তরিল রাম তথা তীর্থ তীরি তীর্থকূপ। বেদের বিধান করি কর্ম সেইখানে, চলি গেল রামন্য তীর্থ দর্শনে। নিয়মিত যত কর্ম তথায় করিলা, তারপরে বলরাম প্রবেশ বিশালা। তথা হতে ব্রহ্মতীর্থে করেন গমন, সন্ধান কর্ম তথা কইল সমার্পণ। তথা হতে যান তবে রেবতীর পতি, উপনীত হন তথা প্রাচী সরস্বতী। স্নান করি কাম্পালে চলিল সত্তরে, উপনীত হন গিয়া জাহ্নবীর তীরে। জাহ্নবী মানে হচ্ছে গঙ্গা তীরে। হ্যাঁ, করি অবগহন চলিল পুনর্বার, উপনীত হন গিয়া যমুনার ধার। বিদুর বিদিত কর্ম করি সেই স্থানে, তবে গেল বলরাম নমিষ্য কাননে। সোনাকাতি ছয় অযুত মুনি তথায় বসে, ভগবত কথা সবে শুনে সে শুনে যে হরি সে। সনকাদি ঋষি ছয় অযুত, ছয় অযুত মানে হচ্ছে এক অযুত সমান সমান দশ হাজার, আর ছয় অযুত সমান হচ্ছে ষাট হাজার। মানে সনকাদি ঋষি সেখানে হচ্ছে নেতৃত্ব করেছিলেন। যে সনকাদি ঋষির নেতৃত্বে এই ভাগবত পাঠ আলোচনা শুরু হয়েছিল। তাহলে ছয় হাজার ঋষি সেখানে হচ্ছে ভাগবত পাঠ আলোচনায় অংশগ্রহণ করেছিলেন এবং তারা শ্রোতা ছিলেন। যে রোমহর্ষণ পুত্র সুত তথা বক্তা, সনকাদি মুনিগণ সকলেতে শ্রোতা। ব্যাসের আসনে বসি সুত মহামতি, প্রবেশ করণ তথা রেবতীর পতি। সেখানে আমরা অনেক ভাগবত পাঠকে এটা এক হচ্ছে ব্যাসাসন বলে, কিন্তু ব্যাসাসন না, এখানে হচ্ছে ইন্দ্রাসনের কথা বলা হয়েছে। অনেক ভাগবত পাঠকে ব্যাসের আসনের কথাই বলে থাকেন, ইন্দ্রাসন। পরে পরে আমরা হচ্ছে দেখতেছি, রামে দেখি উঠিল সকল মুনিবর, আইসো আইসো বলি করে সমাদর। যে সকল মুনিগণ সেই ব্যাসের আসন থেকে বা সেই ব্রহ্মাসন থেকে উঠে দাঁড়িয়েছেন এবং হচ্ছে বলরামকে, কৃষ্ণের যে বড় ভাই বলরাম, বলরামকে সম্ভাষণ করেছেন। সকল মুনিগণ উঠে দাঁড়িয়েছিলেন এবং বলরামকে সম্ভাষণ জানিয়েছেন, কিন্তু রোম রোমহর্ষণ রোমহর্ষণ কখনো হচ্ছে সম্ভাষণ জানাননি। ইহা বলি বসিবারে কুশাসন দিল, পাদর্গ দিয়া বিধিমতে পূজিল। এবং হচ্ছে তার হচ্ছে পূজাও করলো, তাকে এমন সম্মান করলো ঋষিগণ। কিন্তু ব্যাসাসনে বসিয়া বা ব্রহ্মাসনে বসিয়া কখনো পূজা করা, কাউকে সম্ভাষণ করা যাবে না এবং কাউকে পূজা করা যাবে না। মানে এখনকার যারা হচ্ছে বেদ, যারা ভাগবত পাঠক আছেন তারা হচ্ছে চাটুকার, কেননা তারা হচ্ছে বীজাসনে বসিয়াও বীজাসনে বসিয়াও প্রভাবশালী যে ব্যক্তি আছে তাদেরকে হচ্ছে প্রণাম করেন এবং নমস্কার করেন। সেটা হচ্ছে এক ধরনের মহা অপরাধ, মহা অপরাধ। বসিলেন হলাধর মুনির সদনে, সুতনা উঠিল তাহা দেখিলা নয়নে। ক্রোধ করি কহিতে লাগিল সুতপতি, আমি যাহা বলি তাহা শুনো দুষ্টমতি। ষষ্ঠী ষষ্ঠী দশ সহস্র মুনি যে ইতিমধ্যে, এ সকল হইতে তুই বসেছি যুদ্ধে। হইয়া ব্যাসের শিষ্য এত অহংকার, নিচ জাতি কোথা যাবে নিচের আচার। বড় দেখি না উঠিলি অহংকার করি, মনে নাহি জানো মোর নাম হল ধারী। আমি আসুতের উচিত দিব দণ্ড, এত বলি তা আর কাটিলেন কুশে মুন্ড। দেখেন যে ভাগবত পাঠকের হচ্ছে মাথা কেটে গেছে, তারপরও সে হচ্ছে কখনো ইন্দ্রাসন থেকে ওঠেননি।
রাজি আমি আর সুতের দিব উচিত দণ্ড, এত বলি তার কাটিলেন কুশে মুন্ড। ক্রোধভরে সুতে রাম করিলা সংহার, দেখি সব মুনিগণ করে হাহাকার। মানে বলরাম এমন অবস্থায় তার মুন্ড ছেদন করেছেন, সেখানে হচ্ছে মুনিগণ হচ্ছে টেরই পাননি, মানে আতর্কিত ভাবে তার হচ্ছে মাথা কেটে দিয়েছেন। কিন্তু সুতমুনি মানে সুত গোস্বামী মানে লোমহর্ষ রোমহর্ষণ মুনি, রোমহর্ষণ মুনি তারপরও তিনি কখনো হচ্ছে বাধা দেননি, কারণ তিনি হচ্ছে ব্রহ্মাসনে বসে আছেন। কারণ ব্রহ্মাসনে বসে থেকে কখনো কাউকে হচ্ছে প্রণাম বা সমাদর করা যায় না বা সম্মান দেখানো যাবে না। দেখি সব মুনিগণ করে হাহাকার, কেন হে এমন কর্ম কইলে আয় হায়, সুতরে কিঞ্চিত দোষ নাহি কই হায়, তোমারে দেখিয়া যে জন্ম নাহি ওঠে, তাহার কারণ বলি তোমার নিকটে। কারণটা হচ্ছে মোরা মোরা ব্রহ্মাসন সবে দিলাম সুতেরে, এ হেতু না উঠিল দেখিয়া তোমারে। আমাদের ঊর্ধ্বে সুত এজন্য বসিল, সুত গোস্বামীর দোষ কিছু নাহি ছিল। ব্রহ্মাসনটা এমন এক আসন, এ আসনের উপরে কোনো আসন নেই। এসব না জানি তুমি করিলে সংহার, এত পাপ নাই হইবে তোমার। তথাপি হে লোকাচারে অশ্বে পরাচিত, সংবর্ষ তোমারে ভূমিতে হবে তীর্থ। তারপরও তোমাকে এক বছর তীর্থ ভ্রমণ করতে হবে, তুমি ঋষি হত্যা করেছো। মানে ঘোড়ায় অশ্বে, অশ্বে প্রাচিত, সংবর্ষ তোমারে ভূমিতে হবে তীর্থ। তোমারে বিধান এই দুই মোরা সবে, তোমাদের এই বিধান এই দিনু মোরা সবে, বলো দেখি আমাদের উপায় কি হবে। যে আমরা আজ ভগবত হচ্ছে কথা শোনার সংকল্প করেছি, এখন আমি আপনি আমাদের যে ব্রহ্মাসনে বসেছিল তাকে আপনারা আপনি হচ্ছে হত্যা করেছেন, মুন্ড কেটে ফেলেছেন, তাহলে এখন আমরা কিভাবে ভগবত শ্রবণ করব? শুনিব ভগবত সংকল্প করেছি, ব্রহ্মাসনে তাই মরা শুতে বসিয়াছি।
সকলতে পরমায়ু দিয়াছিনু তারে, তুমি তুমি হেতা সীতারে দিলে যমদ্বারে। আমাদের বচন যাহাতে রক্ষা পায়, কহ দেখি বলদেব কি হবে উপায়। শুনি হলধর মুনি গণপতি, আমার বচনে সবে কর অবগতি। মরিল যত যখন সুত কহু নাহি বাঁচিবে, তোমাদের বচন রাখিতে মোরা মোরে হবে। আত্মা বই যাইতে পুত্র বলছে বেদেতে, আপনি জন্মায় গিয়া ভাজ্যার গর্ভতে। যে পুত্র সন্তান পিতার আত্মস্বরূপ, সেজন্য বলছে আত্মা বই জয়তে পুত্র বলেছে বেদেতে, আপনি জন্মায় গিয়া ভাজ্যার গর্ভবতী। সুত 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 আসে য আসে সুত না হয় সংহার, তাহারে সকলে দাও এই কর্মভার। এখন বলরাম বললেন যে পুত্র পিতার হচ্ছে আত্মস্বরূপ, মানে পিতা যা কিছু শেখে পুত্র তা কিছু তাই শেখে, তাই হচ্ছে তার পুত্রকেই এই ব্রহ্মাসনে এসে বসাও। ব্রহ্মাসন দাও সবই, ব্রহ্মাসন দাও ব্রহ্মাসন দাও তাই সব মুনি বরে, সুত পরমায়ু ভার সুত পেতে পারে। তোমাদের করিলাম সকলই নির্ধার্য, আর কি করি বলো তোমাদের কার্য। তারপর আছে বাকশল হত্যাপদ আছে, যে এই বাকশল হচ্ছে ইল্লুলের সুত, যিনি ইল্লুলকে হচ্ছে মেরেছিলেন, ইল্লুলকে হত্যা করেছিলেন। আহ ইল্লুলকে হত্যা করেছিলেন আমাদের অগস্ত্যমুনি, সেই কাহিনী আছে। তাহলে এই আলোচনার মাধ্যমে আমরা হচ্ছে স্পষ্টভাবে জানতে পারলাম যে যে ভাগবত আলোচনা করা, যিনি ভাগবত আলোচনা করবেন বা ব্যাসাসনে বা ব্রহ্মাসনে বসবেন, তিনি কখনো কাউকে সমাদর বা পূজা অর্চনা মানে সম্মান দেখাতে পারবেন না, এবং দেখিলেও হচ্ছে সম্মান দেখাতে পারবে না, কারণ ব্রহ্মাসনে সবার উপরে বসা হয়ে থাকে। তাহলে যারা হচ্ছে ভাগবত পাঠ করবেন তারা হচ্ছে আমার এই ভিডিও দেখে আপনারা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ করবেন যে আপনারা যদি এতদিন কি করেছিলেন, ভুল করেছিলেন না ঠিক করেছিলেন। যদি হচ্ছে ভুল করে থাকেন তাহলে আজকে থেকে আপনারা হচ্ছে নিজেকে হচ্ছে সংশোধন করে নেবেন, কারণ ব্যাসাসনে বসে কখনো কাউকে সম্মান দেখানো যায় না, সেটা হচ্ছে সর্বোচ্চ আসন, উচ্চ আসন। সবাইকে নমস্কার, নমস্কার। ওম সমাধানম সঙ্গস্বধম সংব মানাংসি জ্ঞানবতম যজ্ঞভাগ দেবাভাগ যথা পূর্বে সংযোগানা উপাসতে। ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। সবাই সুখী হোক, সবাই শান্তি লাভ করুক, সবারই সুমতি আসুক। জয় গীতা।